বন্ধু, তো এগুলো বেশি দুই চাকা বাইক কেনা যাবে না?
দুই চাকা, চার চাকা অন্য কিনা যাবে।
আরে আমার বাপের যদি ঘরের ভিতরে একটা রাস্তা থাকতো, মানে রাস্তা থাকতো যদি বাড়ির ভিতরে যাওয়ার হয়, তাহলে আমি চার চাকাই কিনতাম। বন্ধু, ফোন দিয়ে একটা কথা বলে আসি।
তুই যা, তখন আমি টেপে টেপে করি, যা আমি এখানে।
হ্যালো জান, কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আমি তো আমার ফ্যামিলির সাথে কথা বলছিলাম তোমার ব্যাপারে, আমি বলতেছে তুমি বলে গরিব।
কে বলছে এই কথা?
আরে আমি
হালিপুর শালি আগে 26 তারিখ আসুক, তোর মায়ের দেখাবো আমি গরিব নাকি। প্রথমে দুই জায়গায় বাইক কিনবো, ওই বাইকে তোর মায়েরও চড়ামু, তারপর তোরও চড়ামু। বাপ দাদা সম্পত্তি থাকলে ওরা দেখে নিবো আমি। তুই আমার গরিব কইস, তুই 26 তারিখ আসতে দে।
আমি 26 তারিখে কি হইব?
26 তারিখ তুই আসলেই দেখতে পারবি।
আচ্ছা, আমি তাহলে সেই 26 তারিখ।
শালির বেড়ি শালি, ও আমারে গরিব কয়। সকালবেলায় দিল মনটা খারাপ করে, 26 তারিখ আসুক, তারপর তুই এমন খেলা দেখামু, পস্তাবি রে পস্তাবি, খুবই পস্তাবি তুই। বন্ধু, চল দেখি ওদের কি অবস্থা, ওদের করবি কবি না আবার।
বন্ধু চল।
চল, ওদের কিন্তু বলা যাবে না এই কথা।
আচ্ছা বন্ধু,
আমরা এই কয়েন পামু, ইনকাম করবো এটা নিয়ে, তারপরে ওদের বলা যাবে। তোরা এখানে কি করিস?
হামস্টার করি, হামস্টার মানি।
রে পাজাম না কেমনে? শালার পুতেরা একটা স্পিড খাওয়ায় না। আমরা ভাবলাম দামি দামি গাড়ি কিনে অগর সামনে দিয়ে হাঁটতে যাবো। শালার পুতেরা ওরা থেকে আমার কাছে বেশি শিয়ানা।
শিয়ানা মানে কি? ও খাঁটি শিয়ানা।
ওর পাম মারমু, ওটা কোয়া যাবে না।
বেটা দেখ বেটা কত গোল নেই, দেখ বেটা দেখ কত গোল দেখ।
হুট, চলো সরা এলা, সরা। এই দেখ, আমি টিপে মোবাইল কি করছি দেখছিস? পাট পাট হয়ে গেছে, তাও করি।
মধ্যে কি করছেন বেটি হে?
তুই না জানিস, আমার ঘরে তো ইয়া লাগানি আছে, কি জানি কয় মনে নাই দি, আর লেন্স লাগানি আছে।
লেন্স লেন্স
এবার হামিশার টাকা পাইলে তিন একটা ফোন কিনবো, ফোন তোকে দেখাই দেবো।
কয়েকদিন হয় ফেসবুকে ঢুকতে পারি না, কোটা আন্দোলন না হয়ে গেছে। আজকে 26 তারিখে খেলা হবে, 26 তারিখে খেলা হবে, কি খেলা হবে? এই কয় এ তোর বাড়ির কয় দলিল দেখা, তোর বাড়ি কিনবি, বুঝি না। তাই ছোটগুলো বলে বড় লোক হয়ে যাবে, ছোট লোকগুলো বলে বড় লোক হয়ে যাবে। এই বুঝতেছি না। হামিস্টার হামিস্টার হামাখানা শিখালো হয় এর কাম, আমাদেরও ফোন আছে, হামাখানা শিখালো হয়, হামানা কামগুলো করলাম, হামানা বড় লোক হলাম। হ্যালো, সারাদিন ভর কি করে?
টেপা টিপি টেপা টিপি
ইনকাম হচ্ছে ইনকাম।
সবাই বলে 26 তারিখের টাকা, এই টাকা বলে পাবে, কোটিপতি হবে, বাড়ি কিনবে, গাড়ি কিনবে।
হ্যাঁ, ইয়া আছে না তোমাদের জায়গা জমি সম্পত্তি কতটুকু
আসলে তো সেটা বলছে, সত্যি কথাই তো।
এই এক দুই বিঘা আছে ভাইয়া।
কাগজপত্র ঠিক আছে তো?
হ্যাঁ আছে।
তবে নেবো আমি। কত টাকা লাগে আমি দেবো।
আমরা এত টাকা হয়ে গেল,
তুই একা নিবি কি? আমরা আছি না,
ওই জায়গায়
এত টাকা মানে
আমরা নেবো।
ওই যা দেবে 4 4 5 গুণ আমি দেবো।
তুমি তাহলে
আমরা
আমি 15 গুণ দেবো,
আমার ইনকাম
এত টাকা হয়ে গেল আপনার কাছে।
15 গুণ।
খুব টাকা খুব টাকা, এই টাকা দেখেন টাকা দেখেন।
আচ্ছা আমার কথাটা শোনেন, অনেক টাকা।
হ্যাঁ, টাকা মেলা টাকা।
আপনার টাকা?
হ্যালো হ্যালো,
টাকা দেখ, টাকা দেখ।
টাকা নাই বাবা।
হ্যাঁ,
হ্যাঁ,
ভাই আমারও তো ফোন সেই, আমার
আর আমার এখানে নেটওয়ার্কের সমস্যা তো, তাই জন্য এরকম
তোমার এলে হবে, তুমি সারাদিন কিসের জানি
সারাদিন
আটকে আটকে করতেছে।
কিসের লিঙ্ক দেখেন, এটা ফেসবুকে লিঙ্ক দেখলে তো হবে না।
হ্যাঁ
আমি ফেসবুকে ঢুকে চালাই
আচ্ছা, আপনি কি টেলিগ্রাম আছে না আপনার?
ফেসবুকে কি আছে এখন? এখন সব টেলিগ্রামে লিঙ্ক আছে, লিঙ্ক ভাইরাল লিঙ্কও দেখা যায়।
আর টেলিগ্রাম নাই কি করেন তাহলে?
আমার না উপায় টুপায় নাই।
টেলিগ্রাম একটা ইউজ করেন, টেলিগ্রাম নামান একটা,
এগুলো তো উপায় নাই এখন। ফোন করে পারলে অফ কেনা পারবে, সেটা অফ কি না
কেন মানে কয় লাখ টাকা পাওয়া পাবে?
টেলিগ্রাম নামে আমার নাম্বারটা দিয়া ইয়া করেন,
লাখ লাখ করা লাগবে ভাই,
5-6 হাজার।
5 টাকা 5 টাকা 5 টাকা।
একটা মেসেজ দিয়েন।
কয়েক টাকা কয়েক
ও তোর কদিন আগে কামটা করা?
আচ্ছা,
আমরা
অনেক দিন ভাই।
মেসেজ দিলে হামিস্টার আছে না, হামিস্টারে ইয়ে অ্যাড হয়ে যান।
দীর্ঘ 2 বছর কাজ করছি।
আমি তাহলে হলো না আমার এটা।
আচ্ছা আচ্ছা, হামিস্টারে যা একটু মেসেজ দিন।
কথা হচ্ছে গিয়া জায়গা সম্পত্তি থেকে আমি নেবো, যত টাকা লাগে, যত টাকা লাগে আমি দেবো, আরও দেওয়া হবে না।
এত টাকা হলো।
আচ্ছা, 26 তারিখে দেখা হবে নাকি?
তুমি টাকা চিন্তা করেন কে নিয়ে?
আচ্ছা ওকে ওকে, যান।
আমি আর 4 টাকা কিনতে চাইছিলাম, এটা এগুলো দিয়ে মানে কামটা।
4 টাকা লাগে খালি দামি দামি সানগ্লাস, গাড়ি গাড়ি গোয়াতলা আরাম সাইড নিয়ে ঘুরবো খালি।
এই দেখেন, এই ভাই দেখেন এটা কি করছে, ফোন শেষ করে ফেলাচ্ছে।
আরে ভাই হামিস্টার, হামিস্টার তাও ভালো, আমারটা কাজ করে।
আর আমার তো ফোন চকচকাই আছে। আমার না সেই আমার কিছুই না, আমাদের সেই তালগালা তামার উঠে গেছে।
এই দেন না,
ওসে মার দাও। আচ্ছা ভাই থাকো, 26-এ দেখা হবে। আর দূরের মহিলাটা ঠিক থন, দূরের গুলো ঠিক থন, 26-এ দেখা হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। শালা কি ভুল, হ্যাঁ আছে আছে।
আর নাম্বারটা আছে না আমার?
শালা কি ভুলটা করলাম রে, এটা ফোন টোন টিপে 3-4 লাখ টাকা আমাকে করতেছে, আমি কি করলাম? শেষ, আমার জীবনটাই শেষ। বেদনা।